Italy the made, five cigars, pull up like a sheikh, chauffeur cars, tailor suits, ਲੱਖਾਂ ਦੇ।
ভাইরে, পড়ালেখা করে কি করলাম, তার থেকে ভালো টিকটক বানাইতাম আর আজ কোটিপতি হয়ে যাইতাম। অপু ভাইয়ের ল্যাম্বোরগিনি গাড়ি কেনার ভিডিও দেখে আমি তো পুরাই টাসকি, পুরাই আফসোস। আবার সাথে আছে হট গার্ল। কি করলাম আমি জীবনে? ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে দিয়েছে। অপু ভাইয়ের ফ্যানরা তো তাকে আইডল মানছে, তাকে নিয়ে গেছে এক অন্য লেভেলে। আবার অনেক পাবলিক ভাবছে কি করলাম জীবনে, পড়ালেখা বাদ দিয়ে টিকটক করি, এমনটাই ভাবছে। ইনফ্যাক্ট অনেক মানুষ ভাবছে মানুষ হাসাহাসি করে তাই টিকটক ছেড়ে দিয়ে ভুল করলাম। অনেক পাবলিক তো আছে যারা এখন চুল কালার করার জন্য সেলুনে দৌড়াচ্ছে। অনেকের প্রশ্ন, আদৌ কি অপু ভাই গাড়ি কিনেছেন না দুবাই গিয়ে ভাড়া করে ভিডিওতে দেখাচ্ছে? কারণ দুবাই অনেক এজেন্সি আছে যারা টাকার বিনিময়ে এমন গাড়ি, লাক্সারি ফ্ল্যাট, ইয়ার্ড, এমনকি জেটও ভাড়া দিয়ে থাকেন। যাই হোক, অপু ভাই গাড়ি কেনুক বা ভাড়া করুক, বাট সে দেখাইছে, মানতে হবে ভাই, পারছে সে। কতজন পারে এমন লাক্সারি গাড়ি কিনতে? সবার দ্বারা সবকিছু সম্ভব না। তার সাথে অনেকেই টিকটক করেছে, বাট সবাই তো আর পারেনি তার মতো ল্যাম্বরগিনি গাড়িতে বসতে, দুবাইতে হটগার্ল নিয়ে ঘুরতে। যোগ্যতা লাগে ভাই, তা মান সম্মান দিয়ে হোক, চুল কালার করে হোক, সাপরি কন্টেন্ট বানিয়ে হোক।
Italy the made, five cigars, pull up.
Apu ভাইয়ের বিষয় নিয়ে বলি, আপনি যেই সেক্টরেই যান না কেন সেরা হন। সাপরি হলেও সেরা হন, পড়ালেখা করলেও সেরা হন, টিকটক করলেও সেরা হন, তাহলে সব কিছুতেই আপনি সাকসেসফুল হবেন।